Hello friends, welcome back to my channel. And আজকে আমি বেরিয়ে পড়েছি সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলটি দেখার জন্য, কলকাতার শিয়ালদার লেবুতলা পার্কে, অ্যান্ড যেখানে আগের বছর রাম মন্দির হয়েছিল। তো চলো ভিডিওটি বড় না করে তাড়াতাড়ি শুরু করা যাক। অ্যান্ড যারা ভাবছো নতুন যেতে পারবে না, তাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যেই কিন্তু ডিটেলসটা বলে দিচ্ছি কীভাবে যাবে। Let's go.
তো সর্বপ্রথম তোমাদেরকে কী করতে হবে, তোমাদের ট্রেনে চেপে হাওড়া পৌঁছতে হবে। আর আমি কিন্তু ট্রেনে চেপে সরাসরি চলে গেলাম হাওড়া স্টেশন। তোমাদের বাস বা ট্যাক্সি ধরে সরাসরি পৌঁছে যেতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে প্রায় দশ মিনিট হেঁটে গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠের সামনে। আর অলরেডি আমি কিন্তু চলে এসেছি সন্তোষ মিত্র গেটের সামনে। আর গেট খুলে অলরেডি দেখলাম তো সন্তোষ মিত্র স্কোয়ারের যে pandal already complete and just wow. Already বাইরের ফেসটা আমি তোমাদেরকে দেখালাম, তো চলো ভেতরের ফেসটা একটু তোমাদেরকে দেখাই। তো জাস্ট ভেতরের ফেসটা তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকে কিন্তু বাঁশে বাঁশ এবং একটা বৃত্ত টাইপের হয়ে আছে গোল, এবং চারপাশে কিন্তু তোমরা বাঁশের সাইডে দেখতেই পাচ্ছ প্লাই দিয়ে সাঁটানো আছে। প্লাইয়ের ওপরেই কিন্তু এলইডি লাইটের যে কাজগুলো সেগুলো কিন্তু ক্লিপের সিস্টেমের দ্বারাই লাইটগুলো লাগানো হচ্ছে। আর ভাই দেড় লক্ষ লাইট, মানে বুঝতে পারছো? আর সবথেকে বড় কথা, এখানে যে লাইটগুলো লাগানো হচ্ছে সেগুলো কিন্তু সব থেকে চেক করা হচ্ছে, আগে চেক করে তারপরে কিন্তু এলইডি লাইটগুলো লাগানো হচ্ছে। তো ঘুরতে ঘুরতে অলরেডি দেখা হয়ে গেলো পুজোর মেন উদ্যোক্তা যে সন্তোষ মিত্র কাকু, তো ওনার সাথে, তো ওনার কাছ থেকে কিছু জেনে নেবো চলো। তো কাকু, এবছর পুজোর থিম কী হতে চলেছে যদি একবার নিজের মুখে বলেন।
কেন এখন আপনারা জানেন না? মানুষ সব জানে।
না মানে সব কিছুটা জানি, বাট কাকু তবু তোমার মুখ থেকে একবার শুনতে চাই।
আমাদের এবারে ভাবনা হচ্ছে লাস ভেগাস। লাস ভেগাসে একটা স্পেয়ার বলে অডিটোরিয়াম আছে, যেটা পুরোটাই এলইডি, এটাও তাই হবে। এবং এর ওপরে বিভিন্ন ধরনের আলোর খেলা চলবে।
তাছাড়া কাকু দর্শকদের জন্য আপনি কি বলতে চাইছেন?
দেখতে হবে, নয়তো এক বছর ধরে পস্তাতে হবে। আর কি বলবো,
আচ্ছা কাকু, তাছাড়া আপনাদের উদ্বোধনটা কবে যদি একটু বলেন?
এবারে উদ্বোধনটা হয়তো করবো না, কারণ দেখুন আমরা পুজোটাই করছি, যুক্তিতে আবদ্ধ হয়ে গেছিলাম বলে বাকি কাজগুলো করতে হচ্ছে। আলো জ্বলবে, আমরা তো মানুষ, আনন্দ তো মনে। শ্মশানের গেটে যদি অনেক লাল নীল টুনি লাইট লাগিয়ে আর যদি ডিকচাক করে ডিজে লাগিয়ে দেওয়া হয়, তাহলে কি মনে আনন্দ আসবে? একটা মেয়ে পুরো নাড়িয়ে দিয়েছে সমাজ, একটা মেয়ে পুরো নাড়িয়ে দিয়েছে সমাজ।